নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মকর সংক্রান্তি, আজ মঙ্গলবার। সকাল থেকেই বলতে পারেন একরকম তারই তোড়জোড় চলছে। আজ দুই ছেলেকে আপনাদের দাদা ভাইকে সঙ্গে নিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আজ আমার মেলা কাজ, এখন একটু গোছগাছ চলছে, জানি না কতক্ষণে শেষ করব কাজ। আজ এক একটা সময় এমনও হয়েছে রাত্রি বারোটা বেজে গেছে শেষ কাজ পিঠে সারতে। তো এখন মোটামুটি আমি আপনাদের দাদা ভাইয়ের সঙ্গে ছেলেগুলোকে স্কুলে পাঠিয়ে দিয়ে একটু কাজ গুছাতে শুরু করেছি। এই হচ্ছে আমার মকরের জোগাড়। এই এত বছর মুম্বাইতে কাটিয়ে দেওয়ার পর এই বছরে প্রথম শাঁকা আলু পেয়েছি। শাঁকা আলুটা আপনাদের দাদাভাইকে অনেক দিন আগের থেকে বলে রেখেছিলাম খোঁজ নিতে মুম্বাইতে। তো মুম্বাইতে পূজা স্টোরে শাঁকালুটি এই বছরে পেয়েছি। একশো টাকা কিলো নিয়েছে ঠিকই কথা, কিন্তু পেলাম তো। আর আমাদের মোটামুটি নিয়মের মধ্যে আছে এই যে মকরটার মধ্যে শাঁকালুটা পড়তেই হয়, শাঁকালু আর এই ডাবের জল, নরম নারকেল ইত্যাদি। আর তাছাড়া এমনিতেই আমার শাঁকালু ভারী পছন্দ।
চলুন আজ আর
এত গল্প করলে হবে না, আজ কাজ বেশি গল্প কম করতে হবে। আর এদিকে আবার আমার বিনুনি বাঁধতে হবে। বিনুনিটা অ্যাকচুয়ালি ধান, সর্ষের ফুল, আমের পাতা দিয়ে হয়, কিন্তু ধানটা এই বছরে পেলাম না। গেল বছরেও ধান পেয়েছিলাম না, এই গমের শীষ দিয়েই কাজ চালিয়েছিলাম। এই বছরেও তাই হয়েছে। চলুন ঝটপট করে কাজে লেগে পড়ি। আর আজকের ব্লগটিও আপনাদের অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য। আশা করি ভালোই লাগবে।
এখন দুপুর দুটোর মতো বাজে। আমার স্নান সারা হয়েছে। আজ স্নান সারতে একটু দেরি হয়েছে। আজ আমার দুই ছেলে এবং আপনাদের দাদা ভাই দুধ ভাত খেয়েছেন। গ্যাসটা সগড়ি ছিল, তাই জন্য সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর আমি আজ পুজো করব, তার জন্য ভাত খেলাম না, বলতে পারেন প্রায় একরকম উপসে আছি। চা বিস্কিট খেয়েছি। নারকেলের ছাইটা মারা প্রায় হয়ে এসেছে, গুড় দিয়ে ছাই মারলাম।
বাবা তিলক কেটেছে গো, দেখি দেখি। ও বাবা সুন্দর লাগছে, সুন্দর। তুই পুজো করলি?
হ্যাঁ
আর তোর দিদি আলপনা, আলপনা দেবে তা?
দিবে, টিউশনে গেছে।
দিদি টিউশন থেকে এসে আলপনা দেবে। তোদের তো সব হয়ে গেল, আমার কে করবে বলতো?
মাকে ডেকে নিয়ে আসো।
মাকে ডেকে নিয়ে আসবো? ঠিক বলেছিস, তোর মাকে ডেকে নিয়ে আসি।
এদেরও তো হচ্ছে ভাইদের, ভাইদেরও তো করে দিবে।
ওর মা করে দিচ্ছে না আমাদের।
ভাইয়ের মা গেছিল?
হ্যাঁ,
তোর মা তো আমাকে ফোন করেছিল, তখন আমার কাজ হয়নি, এই জন্য তো যায়নি।
ওরা কোথায়?
স্কুল
স্কুল তো ছুটি।
না, তোদের ছুটি, আমাদের স্কুল হচ্ছে। হ্যাঁ,
খুললে খুললে
full day, full day. চল, তোর মায়ের সব হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে করি।
নারকেলের ছাই মারতে মারতে অন্য একটি কড়াতে বাঁধাকপি নেড়ে নিয়েছি। এখন বাঁধাকপির জন্য মশলা রেডি করব। বাঁধাকপিটা নিরামিষ, আর এমনিতেই আজ নিরামিষ। একটু পাঁচ ফোড়ন, তেজপাতা, আদা গ্রেট করে দিয়েছি, বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি, টমেটো তো দিতেই হবে বাঁধাকপিতে, আর অল্প সামান্য একটু মটরশুঁটি দেবো। এই দিয়েই আজ বাঁধাকপিটা বানাবো। আর যেহেতু পিঠের তরকারি, কপির তরকারিটা একটু শুকনো শুকনো বানাতে হবে। আবার আমার বড় ছেলে বলে গেছে, মাম্মি একটু ঝাল ঝাল বানাবে। আজ ইচ্ছে ছিল শুধু কপি আর নারকেলেরই বানাবো, কিন্তু আমার বড় ছেলের আবার ওদিকে ডাল সেদ্ধর পিঠে ভীষণ পছন্দ, তাই জন্য ওর জন্যই শুধুমাত্র অল্প একটু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি অন্য আরেকটি গ্যাসে। বাঁধাকপির তরকারির মশলাটা এখন প্রায় রেডি। আর জানেন, আপনাদের দাদা ভাই দুই ছেলেকে স্কুলে তো দিয়ে গেছেনই, আবার কিছুক্ষণ আগে আমায় ফোন করেছিলেন, অফিসের কাজ সারা হয়ে গেছে। আমি বললাম আজ আর দোকানে যেও না, আজ বাড়ি ফিরে এসে দুই ছেলেকে স্কুল থেকে নিয়ে এসো, তাহলে আমার অনেকটা হেল্প হবে। প্রথমটা না না করছিলেন, কিন্তু কাজের চাপটা একটু কম থাকার জন্য উনি বলেছেন যে ঠিক আছে, দুই ছেলেকে আমি স্কুল থেকে বাড়ি নিয়ে আসবো। যাক, আর একটা টেনশান তো দূর হলো, আর একটু সময় আমি হাতে পেলাম। আসলে কি বলুন তো, একার ঘরকন্না তো, একটু আধটু বাড়তি কাজ হলে টুকটুক করে করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। আর কেন জানি না এখন আর তাড়াহুড়ো করে কাজ করতে পারি না।
হোলি উড়াচ্ছে, পতঙ্গ নয় কোথায়?
পতং উড়ে নেই তো, ওরা নিচে পড়ছে।
ও নিচে, আমাদের বিল্ডিং এর বাচ্চাগুলোই না পতঙ্গ উড়াচ্ছে রে।
হ্যাঁ,
আমাদের দুষ্টুটাও পতঙ্গ উড়াবে বলেছিল।
বৃষ্টি কখন আসবে? এখানে তো আলো জ্বললে ওপর পাঠিয়ে দিবে।
ওই দেখ, আর একটা পতঙ্গ ওপর থেকে আটকে গেছে, দেখ ঝুলছে।
পতং, এ উপর দেখ পতং।
ওই দেখ, ওই দেখ, কার পতঙ্গ রে, যা।
ওখানে যদি ঘর থাকতো আমরা কেটে দিতাম,
ওই পতঙ্গটা ধীরে ধীরে নিচেই চলে আসবে।
ওরা নিয়ে নিবে।
ও দেখ, ধীরে ধীরে ও পতঙ্গ নিচে আ রহা है।
এ আমি যাবো,
মোটু পাতলুর পতঙ্গ। তুই যাবি, তোর মাম্মিকে বলে যা।
আমি টিউশন যাবো, তখন নিয়ে চলে যাবো।
ऊपर से गिरा।
হ্যাঁ, ওই ফুলগুলো অনেকদিন হয়ে গেছে না, ওগুলো এবার ঝরে যাওয়ার টাইম হয়ে এসেছে। এই গাছের ফুলগুলো তো সব ঝরে গেছে দেখ। ওরে বাবা রে, তুই আমার একটা, আমায় এক ঘা মার চলবে, আমার ফুল গাছে হাত দিস না।
আজ ঈশারও স্কুলের ছুটি, বেশ কিছু স্কুলের আজ ছুটি রয়েছে, কিন্তু আমাদের স্কুলের কেন ছুটি দিল না কে জানে। যাক, ওদিকে ঈশা এসেছিল দুপুরের কিছুটা সময় ওর সঙ্গে গল্প করতে করতে আমার সমস্ত কিছু জোগাড় যন্ত্র হয়ে গেছে। নারকেলের ছাই, কপির তরকারি, ওদিকে বড় ছেলের জন্য অল্প একটু ডাল সেদ্ধ। ও আবার বলেছে যে মাম্মি একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কা বেশি করে দিয়ে ঝাল ঝাল বানাবে। এমনিতে ব্যাটা ঝাল খেতে পারে না, কিন্তু তাও শখে হু হা সু সা করে ঝাল খেয়ে নেবে জানেন। আর এদিকে আমি গুঁড়িটাও মেখে নিয়েছি। চলুন এখন ওদিকে একটু পুজোর কাজগুলো আগিয়ে নিই। আজ পুজোর বেশি বাসন লাগবে না, বেশ কয়েকটা মাত্র লাগবে। ওগুলো বার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
বাবারে, তারা দুজনে কোথায়? জুতোগুলো ওইদিকে রাখো না, আলপনা ও আচ্ছা ভেতরে আসেন স্যার। ও মা গো, পতং। হ্যাঁ, ও বাবা, कार्टून वाला पतंग, ये कौन सा कार्टून है? हाँ, হু হু, পতং হ্যাপি হ্যাপি।
করে দাও তো কলটা।
এই তো পতঙ্গের কল করতে গেলে ওখান থেকেই তো করে নিয়ে আসতে হয়।
কে করে দেবো ওখানে?
দেখুন না, আমি এদিকে তাড়াহুড়ো করছি, কখন কিভাবে কাজ গুছাবো তা না, ছোট ছেলের জন্য ঘুড়ি নিয়ে এসেছে, তার আবার কলকা আমাকেই বেঁধে দিতে হলো। বছরের এই একটি দিন ঘুড়ির জন্য ভীষণ বায়না করে ছেলেটা, দেশে থাকলে একটু মাঠের মধ্যে উড়াতে পারত, কিন্তু এই বিল্ডিংয়ের মধ্যেই ও আজ ভারী খুশি ঘুড়ি উড়িয়ে। চলুন, ছেলেকে কলকা রেডি করে দিয়েছি, ও ঘুড়ি উড়াচ্ছে। একটু পরে ওদের টিফিন দেবো। সন্ধ্যা দেওয়ার আগে আলপনাটা সেরে নিই। আলপনাটা তাড়াহুড়ো করে কি বানাবো কিছুই বুঝতে পারছি না। ওই যাই হোক একটু কিছু বানিয়ে নিই। তবে আমার অল্প হলেও মনে হচ্ছে এই আলপনাটা বোধহয় আমি একটা বৃহস্পতিবার বানিয়েছিলাম। যাক যাক, এখন ওসব দেখার আর উপায় নেই। চলুন এখন মোটামুটি একটু আলপনা বানিয়ে নিই। পছন্দ মতো হতে গেলে তো আর হবে না, একটু দেখতে সুন্দর হলেই হবে।
ছোটোবেলা থেকেই আলপনাটা দিতে মোটামুটি ভীষণ পছন্দ করি। তখন তো আর ফোনের যুগ ছিল না, বা বাড়িতে এমনি নিজের মন মতো বানাতাম। আর এই আজকের দিনটিতে দিদার একখানা ছাপা শাড়ি পরে আলপনা দিতাম। এই আলপনার মধ্যে আমাদের গ্রামের বাড়িতে, শ্বশুর বাড়ি কিংবা বাপ বাড়িতে এই যে লক্ষ্মীর পায়ের ছাপ কিংবা খজুরিটা হচ্ছে সবচাইতে জরুরি। এই আলপনার মধ্যে লক্ষ্মীর পায়ের ছাপ দিয়ে সেই রাস্তার থেকে উঠান বেয়ে ঘরের মধ্যে নিয়ে আসতে হবে মা লক্ষ্মীর পায়ের ছাপ। দিদা বলতেন যে যত সুন্দর বানানো হবে মা লক্ষ্মী দেখে পছন্দ করে আমাদের বাড়িতে তবেই ভালোভাবে আসবেন। ছোটোবেলায় এই একটি ধারণা ছিল, এখন ধীরে ধীরে বুঝতে পারি এগুলো সত্যিই নিয়ম। ঘর সংসার করতে গেলে অনেক কিছু জিনিস আমাদের মানতে হয়, বা পুজো আর্চার অনেক নিয়ম কানুন আছে যেগুলো মানা হয়তো সংসারের জন্য কল্যাণ। আমিও একটু চেষ্টা করলাম বাইরের দিক থেকে ওই সিঁড়ির কাছটা থেকে বাড়ির ভেতরে মা লক্ষ্মীর পায়ের খজুরি নিয়ে আসার। এখন বসেছি বিনুনি বাঁধতে। বিনুনিটা সত্যি কথা বলতে ধানের হয়। এখানে ধানটা গেল বছরও পেয়েছিলাম না, গম দিয়ে করেছিলাম, এই বছরও সেই গমেরই শীষ পেয়েছি। আম পাতা এবছর পেলাম না, গাঁদা ফুল পেয়েছি। আর সর্ষে ফুলটা জরুরি ছিল, সর্ষে ফুল তো এখানে পাওয়ার কোনো উপায় নেই। আপনাদের দাদা ভাইকে বললাম এটা বেঁধে দিতে, কিন্তু উনি আবার এটা বাঁধতে পারেন না। বিনুনিটা বাঁধতে অনেকটাই সময় চলে গেল, ওই ছটার মতো বেঁধেছিলাম। দেশে ঘরেও মোটামুটি এইরকম ধানের বিনুনিগুলো বেঁধে নিয়ে মেন দরজার সামনে, লক্ষ্মী ঠাকুরের সামনে, তুলসী তলায় এবং আলমারিতে, ধানের গোলা ইত্যাদি জায়গায় দেওয়া হয়। অ্যাকচুয়ালি এটা তো ধান্য লক্ষ্মী পূজা, তাই জন্য আলপনার সময়ও লক্ষ্মীতলায় বিশেষ করে চাষবাসের সামগ্রী আঁকতে হয়। দড়ি, কাস্তে, কাটারি, কোদাল, ঝুড়ি, মই, ধানের গলা ইত্যাদি। আমি যতক্ষণ বিনুনি বানাচ্ছিলাম, ঈশা আর আমার ছোট ছেলে সমানে বসে আমার কাছে বিনুনি শেখার চেষ্টা করছিল, কিন্তু আমার আর এখন অতটা শেখানোর সময় নেই। ওকে বললাম মায়ের কিংবা দিদির চুল বিনাতে বিনাতে বিনুনি শিখে যাবি। চলুন, ওদের সঙ্গে বক বক করতে করতে শেষমেশ বিনুনিগুলো সব রেডি হয়েছে। এখন একটা করে সিঁদুরের টিপ দিয়ে সব জায়গায় ঝুলিয়ে দিই। সঙ্গে আম পাতা থাকলে দেখতে ভারী সুন্দর হতো। আর আম পাতার সঙ্গে মাঝে মধ্যে একটা করে সর্ষের ফুল আর গাঁদা ফুল দিয়ে এত সুন্দর বিনুনি হয়, ধানের বিনুনি। যদি কখনো ধান পাই করার চেষ্টা করব।
ছোটোবেলায় খুব মনে আছে যে আমাদের এমনিতে হাওড়া জেলায় তো খুব একটা চাষাবাদ হয় না, কিন্তু এই নিয়ম পালনের জন্য অনেকেই মোটামুটি ঘরে শখ করে যে সবজি বাগানের মধ্যে একটু আধটু সর্ষের ফুল ফেলে রাখতো, দুই তিন দিন আগের থেকে খোঁজ নিতে বেরোতাম কার বাগানে সর্ষের ফুল হয়েছে, তো ওদের একটু সর্ষের ফুল নিয়ে আসতেই হবে, এইরকম একটি ব্যাপার ছিল।
আমি পুজোর জোগাড় করছি, তুই দরওয়াজাটা ওরম করে করলি। এদিকে বসে, এদিকে আয়, এদিকে আমার পাশে বস। পুজোর জোগাড় করছি, প্রসাদ বানাচ্ছি। ইয়ে ছোট দাদা কোথায়?
তারা এই চারে করে চারে করে
হুম, ইচাদের ঘরে কি করছে? হুম, দেখছে
কেমন আছি
পুজো, দেখছে পুজো। ঈশাদের ঘরে পুজো হয়নি এখনো?
করে দিয়েছে ঠাকুরের ঠাকুর আনে আনে নে ঠাকুর আনে নে উপরে রাখে।
আমাদের ওই তো উপরে ঠাকুর।
এখন আবার মকর বানাতে বসেছিলাম, বিদিদের সঙ্গে বক বক করতে করতে মকরটা বানালাম। আপনাদের দাদা ভাইকে দেখুন না, বলেইছিলাম যে একটু নারকেল শুদ্ধ ডাবটা নিয়ে আসতে, নারকেলের জলটাও প্রয়োজন, আর ওর সঙ্গে একটু আধো আধো নারকেল থাকলে খেতে খুব ভালো হয় মকরখানা। কিন্তু না, উনি ভুলেই গিয়েছেন, গিয়ে সেই রোজকারের মতো পানিবালা ডাব নিয়ে এসেছেন। এখন তো আর কিছু করার নেই, একটু কোরানো নারকেল রেখে দিয়েছিলাম, ওই দিয়েই মকরটা রেডি করলাম। মকরের মধ্যে বহু বছর পরে শাঁকালু পেয়েছি, এতেই আমার ভারী আগ্রহ। আমার মন বলছে শাঁকালু পড়েছে, মকর এমনিতেই খেতে খুব ভালো হবে। যেহেতু এটি ধান্য লক্ষ্মী পূজা, এই লক্ষ্মী পূজার আরও অনেক নিয়ম রয়েছে, নূতন ধানের চাল দিয়ে নেবার কলসি পাতা ইত্যাদি। কিন্তু নেবার কলসি পাতাটা আমার শাশুড়ি মা এখনও আমাকে অনুমতি দেননি, সেই জন্য নেবার কলসিটা আমি এখনও পাতি না, শুধু মকর বানিয়ে পুজো করি আলপনা দিয়ে।
দূর থেকে নে, আন্টি পিঠে করে দিচ্ছে, এটা যেন একটা প্রুফ থাকে।
নিশাত, তোদের পিঠে হয়ে গেছে তো?
খাবে?
নিশাদের পিঠে বাসি হয়ে গেল, বল নিশা, নিশাদের পিঠে বাসি হয়ে গেল। নিশাদের দোকানে ছেলে। আর একটু ছোট চামচ দেবো? এই তো, এইটা নাও।
তুমি আমাকে এরকম করতে আমি মুড়ে দেবো।
মা গো, কি ঘুরিয়ে দাঁড়িয়ে আছে। এরা সব মুড়াই মাস্টার।
তুমি গোড়ানো
চাল গুঁড়ি, চাল গুঁড়ি,
আন্টির মুড়াটা দেখা। হ্যাঁ, পুরো বেশি বেশি করে দিয়ে দেবে যত ভরতে পারো। হ্যাঁ, ওই তুই দেখ ভিডিও কোথায় হচ্ছে দেখ।
কতগুলো করবে? হচ্ছে, ঠিকই হচ্ছে।
হ্যাঁ, চাল গুঁড়ি কি করবে?
একটু চাল গুঁড়ি দাও, দে মাংস।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি।
ওই।
কি করবি? হুম, সুন্দর মরেছে আন্টি,
কি করে এত সুন্দর হচ্ছে আমি নিজেই জানি।
খুব ভালো। না না, খুব সুন্দর মোড়া হয়েছে বলো।
আমি আমি বাড়ি আমি বাড়িতে কোনোদিনও করিনি, আমার শাশুড়িই করে।
যে কোনো জিনিস তুমি নারকেলের করছো কেন? তরকারির সঙ্গে নারকেলের হবে না গো।
আচ্ছা ঠিক আছে।
দেখ না,
তোমার বর তোমার কাজ লাগে।
আঙ্কেলকে দেখেছিস? বাবা আঙ্কেল আবার দেখাতে চাইছে যে আন্টি ভালো, আন্টিকে ভালো বলছে, আমিও ভালো মুড়তে পারি। দেখ দেখ, আঙ্কেল দেখাতে চাইলো যে এখানে এখানে আসতে হবে তো।
কত সুন্দর পিঠা করতে দেখো।
নিশা পিঠে করা শিখেছে।
এই দেখো,
কি আমি হাতে দিলে আমি এমনি বসে আছি।
ও এখন রাত বেড়েতে খায়নি।
হাই সর্বনাশ, মা লক্ষ্মী, মা লক্ষ্মী আজকের দিনে রাগ করে আছে।
পিঠে করছে বলে
যাও না মা লাগছে, যাও যাও।
কে
আমি জুস
মা ফোন করছে, যাও না, কি দিতে পাঠাবে তোমাকে,
আমি তো চিনি না,
ঝগড়া হচ্ছে।
আমি খাই জানি। আরে কে খাবে এত পিঠা?
তুমি যাও না।
এত পিঠে
সবাই
কে দেবো?
খাওয়ার লোক আছে, সবাই সবাই করবো, সবাই খাবো।
আজকে আজকে পুরো বিল্ডিং এ দিদি খাওয়াবো।
কেন? না না, সবাই করছি, সবাই খাবো।
হ্যাঁ,
আন্টি বসে বসে এখানে পিঠে করছে।
এই তোমাদের পিঠে তো বাসি হয়ে গেল, আমাদের টাটকা পিঠে খাবো।
আমি করিনি।
হ্যাঁ খাও।
আমাকে দিয়ে করিয়ে বললো এখানে খেয়ে যাবে, আমাকে আর খাওয়ার নেই।
এ বাবা, এত বড় অপমান! এই নিশা ভালোই মুড়তে শিখেছে।
আর সেই বাচ্চা তোমার ছেলেটা কোথায় গেল?
আছে, ওখানেই আছে।
সে কোথায় গেল?
কোথায় ওইখানে লাগছে হচ্ছে।
সত্যি কথা বলতে আজ আমার পুজো সারতে সারতে সাড়ে দশটা বেজে গিয়েছিল। ওর পরে একটু চা খেয়ে পৌনে এগারোটার দিক করে পিঠে করতে বসেছি। আর এদিকে আজ আমার এত উপকার হয়েছে যে কি বলবো, বিদিতের মাও ছিল আর নিশা, সঙ্গে তো আপনাদের দাদা ভাই আছেনই।
তরকারি খাচ্ছিলি, ঝাল লেগেছে,
বলো বলো বলো, কিসের তরকারি খাচ্ছিলে বলো?
জিভটা লাল হয়ে গেছে তো। কিসের তরকারি খাচ্ছিলি বিদিত?
কিসের কিসের খেয়েছো?
তাড়াতাড়ি
দাতার, দাতার,
ওই জন্যই তোর আন্টিটা আন্টি ভিডিওটা করলো, এটা চারে।
ওই দাতার কি তরকারি? যা,
তোমার জিভটা এরকম
কিসের তরকারি খাচ্ছিলে?
টাটা তরকারি।
উফ, খুব ঝাল লেগেছে। একটা নারকেলের পিঠে খাও, মিষ্টি মিষ্টি এনে।
হ্যাঁ, কেউ খাবেন না, দিউনি দিদি ভাই খাইনি আমার ঘরে।
হ্যাঁ খাবি পিঠে খাবি?
একটা দিলাম, একটা দিলাম, ছ্যাক করো, কেউ খায় নাকি? সেদ্ধ পিঠে ভাজুনি
তোর পিঠে পছন্দ না?
ওর বাপের মতো।
এইগুলো খাবে।
মোমোজ, মোমোজ, মোমো, মোমো পছন্দ?
সেগুলো সেদিনকে নিয়ে এসছে, এত ঝাল, আমার ঝাল লাগছে, ওর বাবা দুটোকে খেতে হলো না, ও ঠিক খাচ্ছে।
সবাই মিলে অনেকটা তাড়াতাড়ি পিঠে বানানো হয়ে গেছিলো। আর সবচাইতে বড় কথা, সবাইকে পাওয়া পিঠে বানানোর সময় এটাই হচ্ছে অনেক আনন্দের এবং অনেক ভাগ্যের। সবাই মিলে আমার আজ পিঠে বানাতে ওই এক ঘন্টার মতো সময় লেগেছিল। চলুন এখন প্রায় রাত্রির বারোটা বাজতে চললো, আপনাদের দাদাভাইকে খেতে দিই, তারপরে কিচেনটা ভালো করে গুছাতে হবে। আর সেই সঙ্গে আমার আজকের এই ব্লগটিও আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি হাসি মজায় সারাদিন দারুণ কাটলো, আর সেই সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে এত বড় ব্লগ হয়ে গেল।
তো আপনাদের পৌষ পার্বন কেমন কাটলো? আমার তো পৌষ পার্বন দারুণ কেটেছে। আর হ্যাঁ, পৌষ পার্বণে কিন্তু আমাদের বাড়িতে একটি কথা রয়েছে, পিঠে না বানালে বা না খেলে নাকি পৌষ বেড়ালি হয়। আপনাদেরও কি এরকম কথার প্রচলন রয়েছে? পারলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।